একে তো বুখারার দূরত্ব, অপরদিকে হাজারা শিবের দরবেশের মতো বুখারার দরবেশ তার তাঁবুতে একাকী অবস্থান করত না, তার সাথে থাকত আরও কয়েকজন পুরুষ ও নারী। তবুও এই দুই গোয়েন্দা তাদের কর্তব্য পালনে রাতের অন্ধকারে বুখারার পথে ঘোড়া হাঁকাল। তারা নদীর তীর ধরে দ্রুত গতিতে বুখারার দিকে অগ্রসর হতে লাগল। যেতে যেতে এক পর্যায়ে নদীর ওপারে যাওয়ার প্রয়োজন দেখা দিল। সেখানে নদী ছিল বেশ চওড়া। চওড়া হওয়ায় বোঝা যাচ্ছিল নদীর গভীরতা সেখানে কম হবে। আল্লাহর নাম নিয়ে দুই গোয়েন্দা তাদের ঘোড়া নদীতে নামিয়ে দিল। নদীর মাঝখানটা ছিল যথেষ্ট গভীর, সেখানে ঘোড়াকে সাঁতরিয়ে পার হতে হলো। হাজারাশিব থেকে বুখারার দূরত্ব ছিল প্রায় শত মাইলের কাছাকাছি। পরদিন ভোর হতে না হতেই হাজারাশিবের সর্বত্র খবর ছড়িয়ে পড়ল, রাতের অন্ধকারে কে বা কারা নদী তীরের তাঁবুতে দরবেশকে হত্যা করেছে। অজ্ঞাত ঘাতকের হাতে নিহত হয়েছেন দরবেশ। এ খবর মুহূর্তের মধ্যে শহরময় ছড়িয়ে পড়ল এবং ছড়িয়ে পড়ল সেনা শিবিরে। খবর পেয়ে ছোট বড় অফিসার, সকল সৈনিক ও সাধারণ মানুষ নদী তীরে অবস্থিত দরবেশের আস্তানায় ভিড় জমাল। দরবেশের মৃত্যু সংবাদের সাথে সাথে এই খবরও ছড়িয়ে পড়ল যে গজনির গোয়েন্দারাই দরবেশকে হত্যা করেছে, কারণ দরবেশ গজনির সৈন্য ও গজনি শাসকের বিরুদ্ধে কথাবার্তা বলতেন। গজনির সৈন্যদের হাতেই দরবেশ নিহত হয়েছেন, একথা সবাই বিশ্বাস করল। এ খবর হাজারাশিব সৈন্য শিবিরে বিদ্বেষের আগুন ধরিয়ে দিল। এই হত্যাকাণ্ডকে ব্যবহার করে গজনি সালতানাতের বিরুদ্ধে হাজারিশিবের সৈন্যদের উত্তেজিত করতে আরও ভয়াবহ প্রচারণা চালানোর সুযোগ পেল কুচক্রীরা। সবার মুখে মুখে একথা উচ্চারিত হতে থাকল, দরবেশ যে বিপদের কথা বলছিলেন এই বিপদ এখন মাথার উপর এসে গেছে। সাধারণ মানুষ ও সৈন্যরা তো আগেই ভীত সন্ত্রস্ত ছিল, এখন দরবেশের নিহতের ঘটনায় কমান্ডাররা পর্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল। সেই সাথে কমান্ডাররা গজনি সালতানাতের বিরুদ্ধে ক্ষোভে অগ্নিমূর্তি ধারণ করল। পরদিন সূর্যাস্তের সাথে সাথে গজনির অকুতোভয় দুই গোয়েন্দা তীব্র গতিতে ঘোড়া ছুটিয়ে প্রায় শত মাইলের দূরত্ব অতিক্রম করে বুখারার উপকণ্ঠে পৌঁছে গেল। পথিমধ্যে তারা মাঝে মধ্যে স্বল্প সময়ের জন্য যাত্রাবিরতি দিয়ে তাদের বয়ে নেওয়া ঘোড়াকে বিশ্রাম দিয়েছে এবং খাবার খাইয়েছে। বুখারার উপকণ্ঠে পৌঁছে গোয়েন্দা দুজনের একজন শহরে প্রবেশ করে বুখারায় নিযুক্ত দুই গোয়েন্দার একজনকে পেয়ে গেল। স্থানীয় গোয়েন্দাদেরকে তাদের পরিকল্পনা জানিয়ে এখন তাদের কি করতে হবে তা বুঝিয়ে দিল।
খাওয়ারিজমের দরবেশরূপী নিঃসঙ্গ প্রতারককে হত্যা করা সহজ ছিল, কিন্তু এখানকার কুচুকরি একাকী নয়। আমরা তাকে দেখেছি, সে তাঁবুতে একাকী থাকে বটে, কিন্তু তার তাঁবুর পাশেই রয়েছে সঙ্গীদের তাঁবু, জানালো স্থানীয় গোয়েন্দারা। অন্যরা জেগে গেলে আমরা পাকড়াও হব কিংবা মারা পড়ব, এটাকে সমস্যা মনে করো না, বলল স্থানীয় দুই গোয়েন্দাদের একজন। আমাদেরকে পাঠানোর আগে যে প্রতিশ্রুতি নেওয়া হয়েছিল তা একবার স্মরণ করো। আমরা ইচ্ছে করলে সুলতানকে ধোকা দিতে পারবো বটে, কিন্তু মহান আল্লাহকে আমরা কিছুতেই ধোকা দিতে পারবো না, বলল অন্যজন। এই ভণ্ড প্রতারক কোরআন শরীফ হাতে নিয়ে এক মুসলমানকে অপর মুসলমানের বিরুদ্ধে খেপিয়ে তুলছে এবং মুসলমানদেরকে পরস্পর শত্রু বানিয়ে ফেলছে, তা তোমরা সবই প্রত্যক্ষ করেছ। তোমরা জানো এই চক্রান্তের মূলে রয়েছে ফিরিঙ্গি খ্রিস্টান ও ইহুদি চক্র। এরা যা করছে তা ইসলাম ও মুসলমানদের ধ্বংসকে ত্বরান্বিত করছে। গভর্নর আলফতগিন খাওয়ারিজমের বাদশা হওয়ার জন্য কোরআনের অবমাননা করছে। ধর্মের প্রয়োজনে পবিত্র কোরআনের মর্যাদা অক্ষুণ্ণ রাখতে গিয়ে আমাদের জীবন বিলিয়ে দেওয়া উচিত, বলল আগন্তুকদের একজন। ঠিক আছে, আর কথা নয়, এবার চলো, বলল স্থানীয় গোয়েন্দা। তিনজন তিনটি অশ্বপৃষ্ঠে আরোহণ করে চতুর্থ সঙ্গীকে সাথে নেওয়ার জন্য শহরের উপকণ্ঠে পৌঁছে অন্যজনকেও পেয়ে গেল। তাকে সাথে নিয়ে সবাই নদীর তীরবর্তী দরবেশের আস্তানার দিকে রওনা হলো। এরা চারজন নদী তীরের একটি ঘন জঙ্গলে তাদের ঘোড়াকে বেঁধে রেখে দরবেশের আস্তানার দিকে যখন রওনা হলো, তখন সাধারণ মানুষ সেখান থেকে ঘরে ফিরতে শুরু করেছে। এরা চারজন দর্শনার্থীদের ভিড়ের মধ্যে এদিক ওদিক ঘোরাঘুরি করতে লাগল। এবার দর্শনার্থীরা সেখান থেকে চলে গেল। রয়ে গেল শুধু নারীদের নিয়ে ফুর্তি করার আগ্রহী সেনা কর্মকর্তাদের দু চারজন। রাত গভীর হওয়ার সাথে সাথেই শুরু হয়ে গেল নারীদের দেহ ব্যবসা এবং সেনা কর্মকর্তাদের আমোদ ফুর্তি। দরবেশরূপী কুচুকরির তাঁবু থেকে দূরে গিয়ে নদী তীরের ঝোপঝাড়ের আড়ালে যখন প্রশিক্ষিত তরুণীরা তাদের স্ফীত নাগরদের নিয়ে ফুর্তিতে মেতে ওঠে, তখন ফকিরের আস্তানায় নীরবতা নেমে আসে। আস্তানায় নীরবতা নেমে এলে গজনির চার গোয়েন্দা ধীর পায়ে ফকিরের তাঁবুর দিকে এগিয়ে গেল। ফকিরের তাঁবু ছিল চতুর্দিকে মোটা পর্দা দিয়ে ঘেরা, ভিতরে প্রদীপ জ্বলছিল। পা টিপে টিপে অন্ধকারের সুযোগ নিয়ে গজনির চার গোয়েন্দা ফকিরের তাঁবুতে উকি দিতে গেলে একজন কিছু একটা সাথে হোঁচট খায়। তাতে হাত দিয়ে সে বুঝতে পারে এটি মটকা। মটকাতে হাত দিয়ে ঘ্রাণ শুকে সে বুঝে নেয় এটি জ্বালানি তেলে ভর্তি। এমত অবস্থায় দুজন ফকিরের তাঁবু ঘেঁষে বসে পড়ল। এরা পর্দা ফাঁক করে ভিতরে দেখতে পেল অর্ধ উলঙ্গ অবস্থায় ফকিররূপী কুচুকরির পাশে প্রায় উলঙ্গ এক সুন্দরী তরুণী বসে তাকে মদ ঢেলে দিচ্ছে।
ফকির ও তরুণী উভয়ই দেদারসে মদ গলৎকরণ করছে। এক গোয়েন্দা তেল ভর্তি মটকাটা উল্টে দিয়ে তাঁবুর পর্দা ভিজিয়ে দিল, আর অন্যরা ধারালো খঞ্জর হাতে নিয়ে প্রস্তুত হয়ে গেল। হঠাৎ এদের দুজন পর্দা উঁচু করে ফকির ও তরুণী কিছু বুঝে ওঠার আগেই তাদের মুখ চেপে ধরল। ফকির ও তরুণী উভয়ই ছিল মদের নেশায় বুঁদ। প্রতিরোধ তো দূরের কথা, তাদের পক্ষে একটু শব্দ করার অবকাশ হল না। মুহূর্তের মধ্যে দুই গোয়েন্দা ধারালো খঞ্জর ফকির ও তরুণীর বুকে বিদ্ধ করল। একবার খঞ্জর বুকে বিদ্ধ করে টেনে বের করে পুনর্বার বিদ্ধ করতেই ফকির ও তার সঙ্গিনী তরুণীর ইহলীলা সাঙ্গ হয়ে গেল। নীরবে এদের খতম করে দুজন বাইরে বেরিয়ে এলো। এরপর অপর দুজন তাঁবুর বাইরে অপেক্ষা করছিল তাদের জন্য। অপেক্ষমান এক গোয়েন্দা অত্যধিক ক্ষুব্ধ হয়ে মটকার জ্বালানি তেল অন্যান্য তাঁবুতেও ছিটিয়ে দিতে লাগল। পার্শ্ববর্তী তাঁবুর বাসিন্দারা এতটাই নিশ্চিন্তে গভীর ঘুমে তলিয়ে গিয়েছিল যে তাদের কেউ এদের কোনো কিছুই টের পেল না। সব তাঁবুতে তেল ছিটিয়ে দিয়ে ফকিরের তাঁবু থেকে প্রদীপ এনে সব তাঁবুতে আগুন ধরিয়ে দিল। জ্বলন্ত তাঁবুর ভিতরে ঘুমন্ত বাসিন্দাদের আত্মচিৎকার শুরু হওয়ার আগেই তারা দ্রুত পায়ে জায়গা ত্যাগ করে ঘোড়া নিয়ে সেখান থেকে চম্পট দিল। দুদিন পর নাহিদাকে খবর দেওয়া হলো দরবেশরূপী কুচক্রীদের ইহলীলা সাঙ্গ করে দেওয়া হয়েছে। বুখারায় যেসব সেনা সদস্য অবস্থান করেছিল তাদের কর্মকাণ্ড ছিল জনগণের বিপক্ষে এবং আতঙ্কজনক। বুখারাতেও ফকিররূপী ধর্মগুরুর হত্যাকাণ্ডকে গজনি বাহিনীর নৃশংসতা হিসেবে প্রচারিত হয়। এ খবরে বুখারার সৈন্যরা গজনির বিরুদ্ধে বিক্ষুব্ধ হয়ে ওঠে। এদিকে বুখারা ও হাজারাশিপের কথিত ধর্মতাত্ত্বিকের নিহতের ঘটনা এবং সেখানকার সেনাদের গজনি বিরোধী বিক্ষোভের খবর সুলতানের কাছে পৌঁছালো সাত দিন পর। সুলতানের কাছে প্রথম খবর পৌঁছালো নাহিদার তৎপরতার কথা। দ্বিতীয় খবর এলো নাহিদার নির্দেশে হাজারাশিপ ও বুখারার কথিত ধর্মগুরুদের হত্যা করা হয়েছে। এসব খবর শুনে সম্ভাব্য করণীয় সম্পর্কে গভীর ভাবনায় ডুবে গেলেন সুলতান। তার ভাবনা শেষ হতে না হতেই খবর এলো নাহিদার পক্ষ থেকে আরেকজন দূত জরুরি খবর নিয়ে এসেছে। এই দূত জানালো, আবুল আব্বাসের নিযুক্ত বুখারার গভর্নর আলফতগিন বুখারায় তার বিরুদ্ধে বিদ্রোহের আয়োজন সম্পূর্ণ করে ফেলেছে এবং বুখারা ও হাজারাশিপের সকল সৈন্যকে সেনাপতি আবু ইসহাক এবং সেনাপতি খমরতাস বিদ্রোহী করে তুলেছে। রাজধানী জুরজানিয়ায় যে সামান্য সংখ্যক সৈন্য রয়েছে তারা আবুল আব্বাসের পক্ষে বটে, কিন্তু বিপুল বিদ্রোহী সৈন্যের আক্রমণে প্রতিরোধ করার মতো শক্তি তাদের নেই।
এ খবর শুনে তাৎক্ষণিকভাবে সুলতান মাহমুদ আবুল আব্বাসের নামে পয়গাম লিখালেন। ঐতিহাসিকদের মতে সুলতানের লেখা এই পয়গামের ভাষ্য ছিল অনেকটা এমন: আমার বিশ্বাস আপনার বিরুদ্ধে ধেয়ে আসা বিদ্রোহ আপনার পক্ষে দমন করা অসম্ভব, কারণ একে তো আপনার বয়স কম, দ্বিতীয়ত এ ধরনের বিদ্রোহ দমনের অভিজ্ঞতাও আপনার নেই। আপনার ক্ষমতাচ্যুতি কিংবা বিদ্রোহীদের হাতে আপনি নিহত হওয়ার আগেই আপনাকে আমার সহযোগিতা করা উচিত। কিন্তু এই সাহায্য ও সহযোগিতা তখনই করা সম্ভব যখন আপনার স্বাধীনতা ও স্বাধিকার অক্ষুণ্ণ রেখেই আপনি আমার অধীনতা কবুল করে নেবেন এবং আমার নামে খুতবা জারি করবেন। আমার স্বাধীনতা স্বীকার করে নিলেও আপনার স্বাধিকার ও স্বাতন্ত্র্য বোধ বজায় রাখা হবে। এই অধীনতা স্বীকার করে নিলে আপনার বিশেষ উপকার এই হবে যে আমি আপনার ক্ষমতা বহাল রাখার জন্যে আমার সবচেয়ে চৌকস সেনাদল আপনার নিরাপত্তা রক্ষায় রাজধানী জুরজানিয়ায় মোতায়েন করতে পারব। দ্বিতীয়ত, তারা শুধু আপনাকেই নিরাপত্তা দেবে না, আপনার গোটা রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থা আপনার নিয়ন্ত্রণে এনে দেবে। আপনাকে সতর্ক করে দিতে বাধ্য হচ্ছি যে এ ব্যাপারে যদি আপনার পরামর্শ একান্তই দরকার হয় তাহলে শুধু প্রবীণ উজির আবুল হারেসের সাথেই আপনি পরামর্শ করতে পারেন। এ ব্যাপারে বুখারার গভর্নর আলফতগিন ও সেনাপতিদের সাথে যদি পরামর্শ করেন তারা আপনাকে বিভ্রান্ত করবে। আপনি এতটাই অনভিজ্ঞ যে আপনাকে ঘিরে আপনার রাষ্ট্রের চারপাশে কি ঘটছে আপনি এ ব্যাপারে একেবারেই বেখবর। শত শত মাইল দূরে গজনিতে বসেও আমি জানতে পারছি বিদ্রোহ দমনের ক্ষেত্রে আপনি একেবারেই সঙ্গীহীন। আশা করব এ ব্যাপারে চিন্তাভাবনা করতে গিয়ে আপনি অযথা কালক্ষেপণ ও সময় নষ্ট করবেন না। খ্যাতিমান ঐতিহাসিক বাইহাকি লিখেছেন, গজনি সুলতানের লেখা এই পয়গাম খাওয়ারিজম শাহ আবুল আব্বাসের কাছে পৌঁছলে তিনি এ ব্যাপারে পরামর্শের জন্য রাষ্ট্রের সকল গভর্নর ও সেনাপতিদের সভা ডাকলেন। এ সভায় বুখারার গভর্নর আলফতগিন, সেনাপতি আবু ইসহাক, সেনাপতি খমর তাসও বাদ পড়ল না। এহেন পরিস্থিতিতে আবুল আব্বাস সুলতান মাহমুদের অধীনতা গ্রহণের পক্ষে মতামত ব্যক্ত করেন। তিনি পয়গামটি কাউকে না দেখিয়ে সবাই শুধু এ প্রস্তাব উত্থাপন করেন যে গজনি শাসক সুলতান মাহমুদ তার অধীনতা কবুল করে নিয়ে খুতবায় তার নাম পাঠ করার প্রস্তাব করেছেন। বৈঠকে উপস্থিত একমাত্র উজির আবুল হারেস ছাড়া সকল সেনাপতি ও গভর্নরই প্রস্তাব মেনে নেওয়ার বিপক্ষে মতামত দিলেন। রাজধানীর রাজপ্রাসাদে অনুষ্ঠিত এই বৈঠকের খবর বৈঠক শেষ হতে না হতে দ্রুত সকল সেনা শিবিরে পৌঁছে গেল। খবর পাওয়া মাত্রই সেনারা এই প্রস্তাবের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে দিল। আবুল আব্বাস বিদ্রোহের কথা শুনে সৈন্যদের মধ্যে স্বর্ণমুদ্রা বিতরণ করে বিদ্রোহ আপাত দৃষ্টিতে প্রশমন করলেন। সেদিনের বৈঠক সিদ্ধান্ত ছাড়াই মুলতবি হয়ে গেল।
চার দিন পর আবারও বৈঠক ডাকা হলো। এবার বৈঠকে আবুল আব্বাস ঘোষণা করলেন, গজনির অধীনতা মেনে নেওয়া হবে না। গজনি সুলতান যদি খাওয়ারিজম আক্রমণ করে বসে তাহলে তুর্কি খানদানদের কাছ থেকে সহযোগিতা নেওয়া হবে। এজন্য তুর্কি খানদের সাথে সহসাই মৈত্রী চুক্তি করা হোক এবং সেই চুক্তিকে গোপন রাখা হোক। ঐতিহাসিক বাইহাকি লিখেছেন, আবুল আব্বাসের এই সিদ্ধান্তের খবর গজনির গোয়েন্দারা সুলতানকে যথাসময়ে জানিয়ে দিল। সুলতান খবর পেলেন আবুল আব্বাস তার প্রস্তাবে সাড়া না দিয়ে তুরস্কের খানদের সাথে মৈত্রী চুক্তি সম্পাদন করতে যাচ্ছেন। এ খবর শুনে সুলতান মাহমুদ সৈন্য এবং পাঁচশত জঙ্গি হাতির বহর নিয়ে খাওয়ারিজমের নিকটবর্তী বলখ পৌঁছে আবুল আব্বাসকে খবর পাঠালেন, সুলতানের প্রেরিত পয়গাম না মানলে গজনি বাহিনী জোর জানিয়ে আক্রমণ করবে। সুলতানের সেনা সমাবেশের খবর শুনে তুর্কিস্তানের খান শাসকরা খাওয়ারিজম শাহের সাথে সামরিক সহযোগিতা চুক্তি করতে অস্বীকৃতি জানালো। তুর্কিস্তানের খান শাসকরা বলখে এসে সুলতানকে খাওয়ারিজম আক্রমণ থেকে বিরত থাকার অনুরোধ করল, কিন্তু সুলতান তাদের কথায় সম্মত হলেন না। তিনি তার অভিপ্রায়ে অবিচল রইলেন। অবস্থা বেগতিক দেখে তুর্কি খানেরা আবুল আব্বাসকে গিয়ে সুলতানের প্রস্তাব মেনে নিতে রাজি করালো। সেই সাথে খাওয়ারিজম জুড়ে সুলতানের নামে খুতবা দেওয়ার প্রস্তাব পাশ করালো। সুলতানের দাবি পূরণে আবুল আব্বাস সম্মত হওয়ায় সুলতান বলখ থেকে তার সেনাবাহিনীকে প্রত্যাহার করে নিলেন। সুলতান মাহমুদের সময়কার বিখ্যাত মুসলিম ঐতিহাসিক আবু নসর মোহাম্মদ আল উতবি ছিলেন সুলতানের একজন ঘনিষ্ঠজন। উতবি বহু সফরে সুলতানের সহযাত্রী ছিলেন। সুলতানের পক্ষে তিনি কয়েকবার বিভিন্ন রাষ্ট্রে দূতের ভূমিকাও পালন করেছেন। উতবি তার ব্যক্তিগত পর্যবেক্ষণ সম্বলিত প্রামাণ্য গ্রন্থ কিতাব আল ইয়ামিনীতে লিখেছেন, আবুল আব্বাস সুলতানের প্রস্তাব মেনে নিতে দ্বিধান্বিত ছিলেন, কারণ তিনি স্বাধীনতা ও স্বাধিকার হারানোর আশঙ্কা করছিলেন। কিন্তু তার উজির আবুল হারেস তাকে বোঝাতে চেয়েছিলেন, সুলতানের প্রস্তাব মেনে নেওয়ার মধ্যে এতটা ক্ষতি নেই যতটুকু ক্ষতি সেনা বিদ্রোহ হলে হবে। সর্বোপরি সুলতানের প্রস্তাব মেনে নিতে আবুল আব্বাসকে নাহিদা সম্মত করাতে জোর চেষ্টা চালিয়েছিলেন। নাহিদা আবুল আব্বাসকে আশ্বস্ত করতে বলেছিলেন, আমি দৃঢ়তার সাথে বলতে পারি, আমার ভাই আপনার স্বাধীনতা কখনো হরণ করবেন না। তিনি আপনাকে তার মিত্র এবং আপনাকে বিদ্রোহের আশঙ্কা থেকে নিরাপদ করতে চান। আমি বুঝতে পারছি না কে আমার বিরুদ্ধে বিদ্রোহ করবে। আমার সেনাদের প্রতি আমার আস্থা আছে। নাহিদার উদ্দেশ্যে বললেন আবুল আব্বাস, আপনি ভুল ধারণা পোষণ করছেন। সেনাবাহিনী থেকে আপনার আস্থা এবং আপনার প্রতি সৈন্যদের বিশ্বস্ততা বিনষ্ট করে দেওয়া হয়েছে। কে সেনাদের মন থেকে আমার আস্থার বিলোপ ঘটিয়েছে?
আপনার গভর্নর আলপ্তগিন, সেনাপতি আবু ইসহাক এবং সেনাপতি খমরতাস, বললেন নাহিদা। এদের পশ্চাতে রয়েছে ফিরিঙ্গি খ্রিস্টান ও ইহুদি কুচক্রী গোষ্ঠী। আপনাকে বুঝতে হবে, সুলতান মাহমুদের সহযোগিতা ছাড়া আপনার বাদশাহী টেকানোই অসম্ভব। আপনি আত্মশ্লাঘায় না ভুগে আমার কথায় বিশ্বাস করুন। আপনি দয়া করে গজনি সুলতানের আনুগত্য স্বীকার করে নিন। চিন্তা ভাবনার পর অবশেষে আবুল আব্বাস সুলতানের আনুগত্য মেনে নিতে সম্মত হলেন এবং সুলতানের নামে খুতবা পাঠের ঘোষণা জারি করলেন। সুলতানের নামে খুতবা পড়ার হুকুমনামা হাজারিশিব ও বুখারায় পৌঁছলে সৈন্যদের মধ্যে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। পূর্ব থেকেই সৈন্যদেরকে সুলতানের বিরুদ্ধে খেপিয়ে তোলা হয়েছিল। এবার তার নামে খুতবা পড়ার হুকুমনামা ক্ষোভের আগুনে যেন ঘি ঢেলে দিল। বুখারার গভর্নর আলফতগিন সৈন্যদের ছোট বড় কমান্ডারদের ডেকে এনে বলল, দরবেশগণ যে বিপদ আশঙ্কার ভবিষ্যৎবাণী করিয়েছিলেন, এই বিপদ এখন গজনি সেনাবাহিনীর রূপ ধারণ করে আসছে। যে করেই হোক এ বিপদ আমাদের রুখতেই হবে, নয়তো আমাদের ও তোমাদের মা বোনেরা গজনির লুটেরা হিংস্র বাহিনীর দাসী বাদিতে পরিণত হবে। হিন্দুস্তানকে লুণ্ঠনকারী সুলতান মাহমুদ এখন খাওয়ারিজমকে লুণ্ঠনের জন্য এবং এখানকার মুসলিম নারীদের বাদী দাসীতে পরিণত করে গজনি নিয়ে যাওয়ার জন্য আসছে। পরিতাপের বিষয়, খাওয়ারিজম শাহ আবুল আব্বাস নিজেই এই ভয়ঙ্কর লুটেরাকে ডেকে আনছেন। গজনির লুটেরাদের প্রতিরোধ করতে হলে সর্বাগ্রে আমাদেরকে খাওয়ারিজম শাহী খতম করে সেনা শাসন জারি করতে হবে। আলফতগিন সেনা কমান্ডারদের উদ্দেশ্যে বললেন, প্রত্যেক কমান্ডার নিজ নিজ ইউনিটের সেনাদের বলে দাও, দরবেশগণ তোমাদের যে ভাগ্যবদলের কথা বলেছিল, সেই দরবেশের হত্যাকারী খুনিরা এখন তোমাদের ভাগ্য বরবাদ করতে আসছে। ওদিকে হাজারি শিপের সৈন্যদেরকেও সেনাপতি আবু ইসহাক এবং সেনাপতি খমরতাস একইভাবে গজনি সুলতান ও আবুল আব্বাসের বিরুদ্ধে যুদ্ধ উন্মাদনায় উত্তেজিত করে বিদ্রোহে ইন্ধন দিল। এই ঘটনার কয়েকদিন পরের ঘটনা, আবুল আব্বাসের একান্ত সংবাদবাহক এসে তাকে খবর দিল, তুর্কিস্তানের কয়েকজন খান আপনার সাথে সাক্ষাৎ করতে এসেছেন, তাদের সাথে গভর্নর আলফতগিনও রয়েছেন, তারা লেকের পাড়ের বাগানে অপেক্ষা করছেন। গভর্নর আলফতগিন তাদের মর্যাদা দেওয়ার জন্য মহামান্য শাহকে নিজে তাদের অভ্যর্থনা জানানোর অনুরোধ করেছেন। খবর শুনে আবুল আব্বাস তার একান্ত প্রহরীদেরকে সাওয়ারি প্রস্তুত করার নির্দেশ দিলেন। এমন সময় নাহিদার কাছে খবর গেল, বাদশাহ আবুল আব্বাস বাইরে কোথাও যাচ্ছেন। তিনি দৌড়ে আবুল আব্বাসের খাস কামরায় পৌঁছলে আবুল আব্বাস তাকে বললেন তিনি কি উদ্দেশ্যে কোথায় যাচ্ছেন। নাহিদা আবুল আব্বাসকে বাইরে যেতে নিষেধ করলেন। তুর্কিস্তানের মেহমান এসেছে, তাদের সম্মানে আমি নিজে অভ্যর্থনা জানাতে যাচ্ছি, অসুবিধা কি? তাদের সাথে গভর্নর আলফতগিন রয়েছেন। না, আপনি যাবেন না। এমনই যদি হতো আলফতগিন দূত পাঠালো কেন? সে নিজেই তো আসতে পারত। উদ্বিগ্ন কণ্ঠে আবুল আব্বাসকে বললেন নাহিদা। আরে এই মহিলাদের নিয়ে যত সমস্যা, এখানে তুমি সমস্যার কি দেখলে? ঘাবড়ে যাচ্ছ কেন নাহিদা?
আল্লাহর দোহাই লাগে আবুল আব্বাস, তুমি এখন বাইরে যেও না। আমার মন বলছে বাইরে কোনো বিপদ অপেক্ষা করছে। নাহিদা আবুল আব্বাসের হাত ধরে বললেন, আবুল আব্বাস, জীবনে কোনোদিন আমি তোমাকে কোথাও যেতে নিষেধ করিনি। আজ তোমাকে করজোর মিনতি করছি, তুমি বাইরে যেও না। কোনো জরুরি কাজের বাহানা করে যাওয়া বাতিল করে দাও। ধুত্তরি, আমি মহিলা নাকি? না, তুমি মহিলা হবে কেন? পুরুষ হলেও আজ একজন অবলা নারীর কথা রাখো। আজ আমার এই অনুরোধটুকু রক্ষা করো, বলে কেঁদে ফেললেন নাহিদা। আমি বাইরে ভয়ঙ্কর বিপদ আশঙ্কা করছি। স্মিত হেসে আবুল আব্বাস নাহিদার উদ্দেশ্যে বললেন, প্রেমের টানে এতটা ওতলা হয়ে যাওয়া ঠিক নয় নাহিদা। আমাকে আমার অবস্থান থেকে নামিয়ে দিও না তুমি। বাইরে ওরা আমার জন্য অপেক্ষা করছে। আবুল আব্বাসকে বাইরে যাওয়া থেকে বিরত রাখতে না পেরে বিপদ আশঙ্কায় নাহিদার হিতাহিত জ্ঞান হারানোর উপক্রম হল। আবুল আব্বাস নাহিদাকে পাশ কেটে বাইরে বেরিয়ে পড়লে নাহিদা দৌড়ে বাইরে বেরিয়ে এলেন। ততক্ষণে আবুল আব্বাসকে বহনকারী ঘোড়ার গাড়ি নিরাপত্তা রক্ষীদের ভিড়ে চলে গেছে। উদ্বিগ্ন ও চিন্তিত নাহিদাকে তার একান্ত সেবিকা ও দাসীরা বোঝাতে ও সান্ত্বনা দিতে চেষ্টা করল, কিন্তু নাহিদার উদ্বেগ উৎকণ্ঠা কমে বেড়ে চলল। এর কিছুক্ষণ পরেই রাজপ্রাসাদের চতুর্দিকে বহু সংখ্যক অশ্বারোহীর দৌড়ঝাঁপের শব্দ শোনা গেল। সেই সাথে সেনাদের তাকবীর ধ্বনি ভেসে এলো। আবুল আব্বাস হয়তো ফিরে এসেছেন এই আশায় নাহিদা দৌড়ে তার কক্ষ থেকে বেরিয়ে এলেন। কিন্তু বিধিবাম, আসলে এরা ছিল বিদ্রোহী সেনা, যারা রাজপ্রাসাদকে ঘেরাও করেছিল। বিদ্রোহী সেনারা স্লোগান দিচ্ছিল, নারী লিপ্সু খাওয়ারিজম শাহীর পতন হয়েছে, গজনি গোলামকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হয়েছে, খাওয়ারিজম শাহী আলফতগিন জিন্দাবাদ। নাহিদার মাথাটা চক্কর দিয়ে উঠল। তিনি মাথা দুহাতে ধরে কোনো মতে নিজের বিছানায় গিয়ে পড়ে গেলেন। এত বছরের রাজপ্রাসাদ দখলের তাণ্ডব শুরু হয়ে গেছে। রাজপ্রাসাদের অভ্যন্তরে সর্বপ্রথম নৃশংসতার শিকার হলেন আবুল আব্বাসের বিশ্বস্ত উজির আবুল হারেস। তাকে নির্মমভাবে কুপিয়ে খুন করল আলফতগিনের লেলিয়ে দেওয়া সৈন্যরা। তারা আবুল হারেসকে শুধু হত্যা করেই ক্ষান্ত হল না, তার শরীর থেকে মাথা বিচ্ছিন্ন করে ফেলল। রাজপ্রাসাদের ভেতর বাইরের সবখানে হাজারাশিব ও বুখারার সৈন্যরা ত্রাসের রাজত্ব প্রতিষ্ঠা করল। কিন্তু আলফতগিনের নির্দেশে নির্বিচারে হত্যা ও লুটতরাজ থেকে বিরত রইল সৈন্যরা। রাজপ্রাসাদের অভ্যন্তরে আবুল আব্বাসের বিশ্বস্ত রাজকর্মচারী ও অনুগত ভৃত্যদের খুঁজে খুঁজে বের করে এনে হত্যা করা হলো। রাজধানী জুরজানিয়াতে নিযুক্ত সৈন্যদের দুটি ইউনিট বিদ্রোহী সেনাদের প্রতিরোধ করার চেষ্টা করেছিল, কিন্তু তাদের সৈন্য সংখ্যা এতটাই কম ছিল যে বিদ্রোহীরা তাদের সবাইকে ঘেরাও করে আত্মসমর্পণে বাধ্য করল। এরপর যে ডেপুটি সেনাপতির নির্দেশে বিদ্রোহীদের মোকাবেলার জন্য এই ইউনিটের সৈন্যরা প্রতিরোধ ব্যূহ গড়ে তুলেছিল, তাকে এবং তার অধীনস্থ সকল কমান্ডারকে ধরে ধরে হত্যা করা হলো।
বুখারার গভর্নর আলফতগিন বিজয়ী এবং রাজার বেশে রাজপ্রাসাদে প্রবেশ করল। সে ছিল স্বঘোষিত বাদশাহ। এই বাদশাহ হওয়ার প্রতি জুরজানিয়া ও খাওয়ারিজমের সাধারণ মানুষের কোনোই আগ্রহ ছিল না। দেশের সাধারণ মানুষ তাকে কখনো রাজার আসনে বসানোর উপযুক্ত মনে করেনি। রাজপ্রাসাদে প্রবেশ করে গভর্নর আলফতগিন খাওয়ারিজম শাহের রাজকীয় মসনদে আসীন হয়ে ফরমান জারি করল, দেশব্যাপী ঘোষণা করে দাও, খাওয়ারিজম শাহীর পতন হয়েছে। আজ থেকে আলফতগিন খাওয়ারিজমের বাদশাহ এবং আবুল আব্বাস নিহত হয়েছে। অবশেষে নাহিদার আশঙ্কাই সত্যি পরিণত হল। তুর্কিস্তানের খানের আগমনের মিথ্যা খবর দিয়ে রাজপ্রাসাদ থেকে বাইরে এনে আলফতগিনের নির্দেশে বিদ্রোহী সৈন্যরা সরলমতি আবুল আব্বাসকে হত্যা করল। সময়টা ছিল চারশো সাত হিজরি সনের পনেরো শাওয়াল মোতাবেক এক হাজার আঠারো খ্রিস্টাব্দের সতেরোই মার্চ। ঐতিহাসিক বাইহাকি ও খারদিজি লিখেছেন, বিদ্রোহী সেনাদের রাজমহলে প্রবেশ করতে দেখে নাহিদার একান্ত কর্মচারী জেবিন, যে প্রকৃতপক্ষে গজনি সুলতানের একজন পরীক্ষিত ও বিশ্বস্ত গোয়েন্দা ছিল, দৌড়ে নাহিদার কক্ষে প্রবেশ করল। জেবিন নাহিদার কক্ষে গিয়ে দেখে নাহিদা বিছানায় পড়ে বিলাপ করছে। আমি তাকে নিষেধ করেছিলাম, মৃত্যু তাকে ঘরের বাইরে নিয়ে গেল। এমত অবস্থায় জেবিন নাহিদার জীবন আশঙ্কা বোধ করল। সে নাহিদাকে সান্ত্বনা দিয়ে বলল, চিন্তা করো না শাহজাদি, যে করে হোক আমরা তোমাকে গজনি নিয়ে যাওয়ার চেষ্টা করব। যা ঘটে গেছে এ নিয়ে বিলাপ করে বিদ্রোহী সেনাদের তোমার প্রতি মনোযোগী করো না। বিপদে ধৈর্য ধরো এবং বুদ্ধিমত্তার সাথে পরিস্থিতির মোকাবেলা করতে স্বাভাবিক হও। নাহিদা শরীর থেকে রাজকীয় পোশাক ছুঁড়ে ফেলে অতি সাধারণ সেবিকাদের পোশাক গায়ে জড়িয়ে মাথায় ওড়না দিয়ে সাধারণ বেশে প্রাসাদ ত্যাগ করে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। এ কাজে তাকে পথ প্রদর্শন করছিল তারই একান্ত কর্মচারী জেবিন। সাধারণ সেবিকার রূপ ধারণ করে ছদ্মবেশে নিজের কক্ষ ত্যাগের উদ্দেশ্যে নাহিদা চৌকাটে পা রাখতেই তার মুখোমুখি হল আল জৌরি। তোমার খাওয়ারিজম শাহীর রাজত্ব শেষ হয়ে গেছে নাহিদা, পালাবে কোথায়? বাইরে গেলে বিদ্রোহী সেনাদের হাতে খুন হবে, নয়তো উত্তেজিত সৈন্যরা তোমাকে টেনে হিচড়ে ফেলবে। ভৎসনা মাখা কণ্ঠে বলল আল জৌরি। শোনো নাহিদা, আমার কথা মেনে আমার সাথে এসো। আমি হারেমে তোমার নিরাপত্তার ব্যবস্থা করে দিচ্ছি। ওখানে থাকলে তোমাকে কেউ কিচ্ছু বলবে না। আর ভালো চাইলে তুমি আমার বাবাকে বিয়ে করতে পারো। এখন তো আর তোমার পক্ষে গজনি ফিরে যাওয়া সম্ভব নয়। এখানে বন্দি থাকার চেয়ে আমার বাবার চতুর্থ স্ত্রী হয়ে থাকা অনেক ভালো হবে। আল জৌরি ক্ষুব্ধ কণ্ঠে বললেন, নাহিদা, আমার গজনি ফেরার জন্য মোটেও তাড়া নেই। অচিরেই দেখতে পাবে গজনি সিংহের দল এখানে পৌঁছে যাবে।
হঠাৎ ব্যগ্র মূর্তি ধারণ করে গলা চড়িয়ে আল জৌরির উদ্দেশ্যে নাহিদা বলল, শয়তানি, সরে যা আমার সামনে থেকে। আমি এখনও শাহজাদি, গজনির সিংহ সুলতান মাহমুদের বোন আমি। এখনও আমার ভাই মরে যায়নি। ভুলে গেছো তুমি কার মেয়ে? এক নিমক হারাম সেনাপতির মেয়ে তুমি। ক্ষমতার উদগ্র লিপ্সা যাকে পরিণতির কথা ভুলিয়ে দিয়েছে। যাও গিয়ে ওদের বলো, সাহস থাকলে ওরা যেন আমাকে হত্যা করে, নয়তো জেলখানায় বন্দি করে। এরপর তুমি নিজ চোখেই বাপের নিমক হারামের পরিণাম এবং স্বঘোষিত শাহের ভয়ঙ্কর পরিণতি দেখতে পাবে। ঠোঁটের কোণে বিদ্রুপাত্মক হাসি এবং বাঁকা চাহনি দিয়ে আলজৌরি সেখান থেকে চলে এলো। এই ফাঁকে জেবিন নাহিদাকে বলল, আসুন শাহজাদি, আমরা এই ফাঁকে এখান থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করি। না জেবিন, আমি চুপিসারে পালিয়ে যাব না। আমি ধোকাবাজ, প্রতারক, নিমক হারাম, চক্রান্তকারী খাওয়ারিজম শাহীর মুখোমুখি হব। এ কথা বলে ঝড়ের বেগে কক্ষ ছেড়ে বাইরের দিকে পা বাড়ালেন নাহিদা। কিন্তু জেবিনকে তার পিছু পিছু দৌড়াতে দেখে দাঁড়িয়ে বললেন, জেবিন, আমার ভবিষ্যৎ আল্লাহর উপর ছেড়ে দাও। তুমি আমার ধারে কাছে থাকলে ওরা তোমাকে জ্যান্ত রাখবে না। তুমি বরং খবর নাও এখানকার পরিস্থিতির সংবাদ দিতে কেউ গজনি রওনা হয়ে গেছে কিনা। যদি কাউকে খুঁজে না পাও তাহলে নিজেই চলে যাও, আস্তাবল থেকে ঘোড়া নিয়ে যাও। খাওয়ারিজম শাহের মসনদে বসে আলফতগিন নানা শাহী ফরমান ঘোষণা করছিল, যে মসনদে কয়েক ঘন্টা আগে বসেছিলেন আবুল আব্বাস। আলফতগিনের দরবারে কিছু লোক দুহাত জড়ো করে দাঁড়িয়েছিল। এদের অধিকাংশই ছিল সেনাবাহিনীর লোক। আবুল আব্বাসের শাসন ব্যবস্থায় জড়িত কেউ সেখানে ছিল না। আলফতগিনের দরবারে কিছুটা শোরগোলের মতো নিয়ন্ত্রণহীন অবস্থা বিরাজ করছিল। হঠাৎ দরবারে পিনপতন নীরবতা নেমে এলো। সবাই অবাক বিস্ময়ে দেখতে পেল মানুষের ভিড় ঠেলে সদ্য বিধবা নারী নাহিদা বাগিনী মূর্তি ধারণ করে আলফতগিনের দিকে এগিয়ে যাচ্ছেন।